হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজ একটা পরীক্ষা করতেছি সাইকেলের মধ্যে। আমাদের এখানে ব্রিজ, সিতাই সিংড়ি ব্রিজটা পারাপার হওয়ার জন্য সাইকেলে আমার লাগেছে দুই মিনিট চল্লিশ সেকেন্ড। তোমরা তোমরা বড় বন্ধুরা, সাইকেলে যদি দুই মিনিট চল্লিশ সেকেন্ড লাগে, তাহলে পায়ে হেঁটে গেলে কত সেকেন্ড লাগবে? আমি কিন্তু পায়ে হেঁটছি, আমার জানা আছে। কমেন্টে বলো সঠিক কে অ্যান্সার দিতে পারবে। হ্যাঁ, আর একটা কথা হলো, আমার যখন ছোটোবেলা ছিলাম, ছোটো ছোটো ছিলাম, তখন ব্রিজটা বেশি দিন হলো না বানাতে। তা আমরা এখানে আঙড়া ছিল, যখন জল কম ছিল, আঙড়া ছিল, রোড ছিল, অনেক কষ্ট করতাম। আমাদের দিনেটা বা কুচবিহার যেতে অনেক কষ্ট হতো। এখন খুব সুবিধা। এখন এখন রাত্রি নয়টা সাড়ে নয়টা বাজে, আমি একাই যাইতেছি, বাড়ি যাইতেছি। আমি দেখে বাড়ি এখন যাইতেছি, একটু কাজে গেছিলাম ওপরে, সাইকেলে গেছি, বাইক আছে, বাইকটা খারাপ হয়ে গেছে। তো সাইকেলে ভালো, বেস্ট। রাত্রিবেলা খুব ব্রিজটা সুন্দর দেখাচ্ছে, লাইট কত সুন্দর, লোক পারাপার হচ্ছে। তবে আগে এক কষ্ট ছিল, ব্রিজ ছিল না, ব্রিজটা হলো কত সুন্দর হয়েছে, অনেক লোকের উপকার হয়েছে। তো বন্ধুরা, কি কোথা থেকে দেখছো আমার ভিডিওটি কমেন্ট করো। তো আমাদের বাড়ি সিতাই ডিস্ট্রিক্ট, আমাদের কুচবিহার। এখন বাড়ি যাব। দেখো বন্ধুরা, কতটা ব্রিজ লম্বা, পায়ে হেঁটে কত দূর, অনেক সময় লাগে। আমি বলবো না, আমার জানা আছে আমি কত মিনিট লাগছে পায়ে হেঁটে, আমি জানি।
শেষ হলো এখন।
তো কে তোমরা সঠিক বলতে পারো।
ব্রিজের অতটা হয়ে গেল।
সাইকেলে লাগছে দুই মিনিট।